এতটা তিক্ততার পর্যায়ে যায়নি বর্তমানে যতটা। আজকের আলোচনাটা অত্যন্ত নির্মোহভাবে করার চেষ্টা করব। এই যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক একটা চরম তিক্ততার পর্যায়ে গেল বা বর্তমানে বিরাজ করছে, এরকম জায়গাতে যাওয়ার দায় কার? অর্থাৎ দায়টা বাংলাদেশের কতটা, ভারতের কতটা? আগেই বলেছি, আলোচনাটা আমি আজকে একেবারে নির্মোহভাবে করার চেষ্টা করব। নির্মোহভাবে করার চেষ্টা শুরুতে যদি বলে রাখি যে এ কথা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একটু নির্মোহ আলোচনা করলে এটা স্বীকার করে নিতে হবে যে ভারত যখন বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলবে, কাজ করবে, অবশ্যই ভারত তার নিজের স্বার্থটাকেই অগ্রাধিকার দিবে। একই রকমভাবে বাংলাদেশও বা বাংলাদেশেরও তাই দেয়ার কথা। কিন্তু কিছুটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি আবারও বলছি, আলোচনাটা একেবারে নির্মোহভাবে করার চেষ্টা করছি যে ভারত বাংলাদেশ সম্পর্কে বিশেষ করে গত দেড় দশকে কখনোই বাংলাদেশের নেতা মন্ত্রীদের বক্তব্য শুনে মনে হয়নি যে এরা বাংলাদেশের মানুষ। ভারত যে সুরে কথা বলেছে অনেকটা ঠিক একই সুরে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা মন্ত্রীরাও কথা বলেছেন। এই কথা এবং তাদের কাজের কারণে সম্পর্কটা মানে উইন উইন সিচুয়েশনে থাকেনি। সাধারণ মানুষের ভেতরে এই পারসেপশনটা দৃঢ়ভাবে তৈরি হয়েছে যে বাংলাদেশ ভারতকে সব কিছু দেয়, কিন্তু ভারত বাংলাদেশকে কিছু দেয় না। এটা পাবলিকের পারসেপশন তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পারসেপশনটা তৈরি হয়েছে, এই পারসেপশনটা তৈরি হলো কেন, বা এই পারসেপশন পারসেপশনটা কি সত্যি সত্যি পুরোপুরি সঠিক কিনা? এই পারসেপশনটা তৈরি হয়েছে আওয়ামী লীগের আচরণের কারণে। ধরুন তিস্তা চুক্তি হয়নি, না হওয়ার অনেক কারণ আছে, কিন্তু তিস্তা চুক্তি যে হয়নি এই কারণে ভারতের সুরে কথা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা। আরও অন্য যে কোনো কার যে কোনো উদ্যোগের পেছনে ভারত যা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা তার চেয়ে বেশি কথা বলেছে, যে কারণে বাংলাদেশের মানুষের মনে ধারণাটা তৈরি হয়েছে এরকম যে আওয়ামী লীগ সরকার ভারতের পক্ষ হয়ে কাজ করছে, এটা পারসেপশন। এখন এই পারসেপশনগত জায়গা নিয়ে আমরা অনেক আলোচনা করতে পারবো, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারবো না, একে অপরকে দোষারোপ করতে পারবো। সেই দিকে না গিয়ে আমরা যদি আলোচনাটাকে এই জায়গাটাতে রাখি যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একটা তীব্র জনমত ছিল এদেশে, সেই তীব্র জনমতকে উপেক্ষা করে ভারত শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা করা দরকার তার সব কিছু করেছিল এবং সর্বশেষ নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রকে পর্যন্ত প্রভাবিত করেছিল যে বাংলাদেশে ভোটারবিহীন নির্বাচন হবে, সঠিক নির্বাচন হবে না, কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র চুপ হয়ে গেছে বাংলাদেশের নির্বাচন ছাড়া, ভোটার ভোটার ভোটারের নির্বাচন ছাড়া, ভোট দেয়া নির্বাচন না করেও শেখ হাসিনা ক্ষমতায় থেকে গেছে। এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষের মনে দৃঢ়ভাবে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ভারত বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী নয়, ভারত বাংলাদেশ সরকারের সঙ্গে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী। সেটা দুই হাজার চব্বিশের নির্বাচন, দুই হাজার আঠারোর রাতে ভোটের নির্বাচন, দুই হাজার চোদ্দোর ভোটারবিহীন নির্বাচন, সবসময় এ কথা প্রযোজ্য। তো এরকম একটা ধারণা তৈরি হয়েছে। সেরকম একটা ধারণা তৈরি হবার জায়গা থেকে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা দেড় হাজার মতো মানুষকে হত্যা করেছে, বিশ হাজার মানুষকে আহত করেছে, পাঁচ ছয়শো মানুষকে দৃষ্টিহীন করেছে। এরকম একটা ঘটনার মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। এখন পতনের পরে শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল। আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের একটা বড় অংশ পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিল। এই আশ্রয় নেয়া এবং এই ঘটনাটিকে ভারত কিভাবে দেখল এবং বাংলাদেশের মানুষ কিভাবে দেখল? শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, প্রথম অবস্থাতে এটা বাংলাদেশের মানুষের কাছে বড় ইস্যু ছিল না। বড় ইস্যু হয়ে উঠল কেন? বড় ইস্যুটা হয়ে উঠল যে ভারত বাংলাদেশে যে শেখ হাসিনা একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে শেখ হাসিনার পতন হলো, ভারত এই বিষয়টিকে গুরুত্ব দিল না। ভারত যেটা করার চেষ্টা করলো যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, অর্থাৎ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভারত পুরো বিষয়টিকে দেখার চেষ্টা করলো। আর একথা সত্যি, ভারত যে সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, আক্রমণ হয়নি একথা কোনো অবস্থাতেই কখনোই আমরা বলি না, আমি বলি না। পাঁচ অগস্ট ক্ষমতার পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতামন্ত্রীরা সব পালিয়ে চলে যাওয়ার পরে শেখ হাসিনা সহ, তখন আওয়ামী লীগের নেতামন্ত্রীদের বাড়িতে আক্রমণ হয়েছে। আওয়ামী লীগের নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে হিন্দু সমর্থিত হিন্দুরাও ছিলেন, তাদের বাড়িও আক্রান্ত হয়েছে, অনেকের বাড়ি। এর বাইরে কিছু হিন্দুর বাড়ি আক্রমণ হয়েছে, তারা হিন্দু বলে, অস্বীকার করার কোনো পথ নাই। কিন্তু তার বিরুদ্ধে সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এই তাদের হিন্দুদের উপর আক্রমণের ঘটনাটা বন্ধ হয়ে গেছে। মন্দিরে, কিছু মন্দিরে হামলা হয়েছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন অত্যন্ত বিচ্ছিন্নভাবে একটা ঢিল ছোড়ার মতো ঘটনা ঘটতে পারে, একটা প্রতিমার আংশিক ভাঙার মতো একটা বিশেষ উদ্দেশ্যমূলক কাজের কারণে হতে পারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। এটা এখন আর কোনো অবস্থাতেই মন্দির ভাঙা হচ্ছে না, হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে না। ইসকন একটা বিক্ষুব্ধতা পরিবেশ, একটা পরিবেশ তৈরি করতে চেয়েছে, তারা কিছুটা সফল হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ইসকন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছিল সেটার দিকে কিন্তু বাংলাদেশের মানুষ মানুষ সেটাতে কিন্তু সাড়া দেয়নি। ইসকনের সঙ্গে সংঘর্ষে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে খেয়াল করে দেখবেন, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষ কিন্তু হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ করেনি। অনেকেই যেটা মনে করেছিলেন যে আক্রমণ করতে পারে, তার মানে হচ্ছে বাংলাদেশের মানুষ এই জায়গাটিতেও সহনশীলতার পরিচয় দিয়েছে। এখন এই যে আক্রমণ হচ্ছে না, এখন ভারত একটা প্রোপাগান্ডা, ভারতের মিডিয়া প্রোপাগান্ডা চালাতে শুরু করলো যে বাংলাদেশে আক্রমণ হচ্ছে, এবং অসংখ্য মিথ্যা সংবাদ তারা প্রকাশ করেছে, এবং আমরা বারবার করে সেই মিথ্যা সংবাদগুলো তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে প্রমাণ করছি, কিন্তু ভারত তার ন্যারেটিভ থেকে সরে আসছে না। সেরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র সচিব পর্যায়ের মিটিংয়ের আয়োজন করছে। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন আগামীকাল, অর্থাৎ রাত পোহালে সকালে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসবেন। এত তিক্ত সম্পর্কের মাঝে ভারতের পররাষ্ট্র সচিবের আগমনটা অত্যন্ত কি বলবো তাৎপর্যপূর্ণ। তারও আগে যদি বলি, নরেন্দ্র মোদী যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন সেটাও আন্তরিকতাপূর্ণ ছিল। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যখন বাংলাদেশ বিষয়ে কথা বলেছে সেটাও আন্তরিকতার আন্তরিকতাপূর্ণ ছিল। কিন্তু ভারতীয় মিডিয়া কি করে বা কেন এই প্রোপাগান্ডায় ব্যস্ত হয়ে পড়ল, মিথ্যা সংবাদ ছড়াতে ব্যস্ত হয়ে পড়ল, সেটা একটা গবেষণার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় মিডিয়া একদিকে প্রোপাগান্ডা পরিচালনা করছে, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন, দুই পক্ষের মধ্যে বৈঠক হবে, ভারতের যা বলার আছে বল বলবে বাংলাদেশ শুনবে, এবং বাংলাদেশের যা বলার আছে বাংলাদেশ সেটা বলবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সম্পর্ক, এই এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মধ্য দিয়ে কি বাংলাদেশ ভারত যে তিক্ততাপূর্ণ সম্পর্ক, সেই তিক্ততাপূর্ণ সম্পর্কের অবসান ঘটবে? আমি খোঁজ খবর নিয়ে দায়িত্ব নিয়েই বলছি যে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এখন প্রধানতম বিষয় একটি, এবং সেই একটি বিষয়ের নাম শেখ হাসিনা। শেখ হাসিনা কে ভারত আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে একজন আসামি, গণহত্যা মামলার আসামি শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে টেলিফোনে কথা বলছেন, সেই কথা ফাঁস করছেন, প্রকাশ্যে জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলতে চাচ্ছেন, এই এই সবই করছেন বাংলাদেশ বিষয়ে এক ধরনের উস্কানিমূলক তৎপরতা, এবং ভারত সেটাকে সমর্থন করছে, ভারত সেটা করতে দিচ্ছে। এখন পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে শীতল সম্পর্ক উষ্ণ হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দিলে সমস্যা নাই, শেখ হাসিনাকে ভারত যদি বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দেয়, ভার্চুয়ালি যদি যদি দেশে বিদেশে জনসভায় বক্তৃতা করার সুযোগ দেয়, টেলিফোনে কথা বলে বাংলাদেশ বিষয়ে যদি উস্কানি দেয়াটা অব্যাহত রাখে, তাহলে কি সচিব পর্যায়ের বৈঠকে কোনো সুফল বেরিয়ে আসবে? আমার কাছে মনে হয় না। তার মানে হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কটা এখন যে জায়গাতে আছে সেই জায়গার মধ্যে যদি সমস্যার সমাধান চাওয়া হয়, তাহলে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিবে, বাংলাদেশে মামলা চলবে, মামলার পরে তার শাস্তি পাওয়া না পাওয়ার সঙ্গে সম্পর্কিত তাকে ফেরত চাওয়া হবে কি হবে না, বন্দি বিনিময় চুক্তি আছে, চুক্তির আবার অনেক ধারা আছে, সেই অনুযায়ী ভারত চাইলে ফেরত নাও দিতে পারবে, কিন্তু ফেরত চাইবে কি চাইবে না, ফেরত দেবে কি দেবে না, সেই আলোচনার চেয়ে বেশি ভারত শেখ হাসিনার মুখ দিয়ে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দেবে কি না। যদি তৎপরতা চালাতে দেয় তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কটা উষ্ণ হবার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, সচিব পর্যায়ের বৈঠকেও ক্ষীণ। যদিও আমি সচিব পর্যায়ের বৈঠকটি নিয়ে খুবই আশাবাদী হতে চাই। বাংলাদেশের সঙ্গে ভারতের খারাপ সম্পর্ক রেখে কোনো লাভ নাই, কোনো দেশেরই কোনো লাভ নাই, ভারতেরও লাভ নাই, বাংলাদেশেরও লাভ নাই। একটা বড় প্রতিবেশী পাশে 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 থাকবে, হ্যাঁ, সেই প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক থাকলেই বাংলাদেশের জন্য সবচেয়ে মঙ্গল, ভারতের জন্যও মঙ্গল। তো সেরকম একটা জায়গাতে ভারত যে একটা পতিত স্বৈরাচার, গণহত্যাকারী, ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিচ্ছে, এই জায়গাটিতে ভারতের অবশ্যই মতের পরিবর্তন হতে হবে। যদি সেটা না হয় তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কটা যে তিক্ততার জায়গায় আছে সেই তিক্ততা থেকে আরও তিক্ততর জায়গায় যেতে পারে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হবে, ভারত কতটা ক্ষতিগ্রস্ত হবে, ভারত কতটা লাভবান হবে, বাংলাদেশ কতটা লাভবান হবে, সেগুলো নিয়ে তর্ক বিতর্ক চলা যেতে পারে। কিন্তু তিক্ততার যে সম্পর্ক আছে, হাসিনার কথা বলা যদি অব্যাহত থাকে, তৎপরতা যদি অব্যাহত থাকে, তাহলে এই জায়গাটিতে কোনো উন্নয়ন হবে, পরিস্থিতির পরিবর্তন হবে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। তার মানে হচ্ছে এখন সম্পর্কটা যে জায়গাতে আছে সেই জায়গাতে বাংলাদেশের চেয়ে অনেক বেশি করণীয় ভারতের। করণীয় কি? প্রথমত করণীয় ভারতের গণমাধ্যমকে প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, কারণ বাংলাদেশে এখন কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই, হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ হচ্ছে না। একটি দুটি অতি নগণ্য অতি বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও ঘটতে পারে, কারো কাছে কোনো প্রমাণ নেই, কেউ দেখাতে পারবে না যে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ হচ্ছে। কিন্তু ভারতের এবিপি আনন্দ সহ বড় চ্যানেল থেকে ছোট চ্যানেল সবাই প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এই প্রোপাগান্ডাটা বন্ধ করতে হবে, মিথ্যা প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, এক নাম্বার। দুই নম্বরে কি করতে হবে? দুই নম্বরে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে যে ছাত্র জনতা রক্ত দিয়ে গণ অভ্যুত্থান করেছে, সেই গণ অভ্যুত্থান করে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, সেই শেখ হাসিনার পক্ষ নিবে ভারত, নাকি ছাত্র জনতার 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 পক্ষ নিবে, ছাত্র জনতার আর আহ্বানে গঠিত সরকারের পক্ষ নিবে? এই সিদ্ধান্তটাও ভারতকে নিতে হবে। আমি জানি না পররাষ্ট্র সচিব পর্যায়ের এই মিটিং বৈঠক এই আলোচনাটা হবে কিনা, আমার ধারণা যে হবে। তো এই দুটি কাজ যদি ভারতের পক্ষ থেকে করা হয়, প্রোপাগান্ডা বন্ধ করা এবং শেখ হাসিনাকে অপতৎপরতা চালাতে দেয়া থেকে বিরত রাখা, এই দুটি কাজ যদি ভারতের পক্ষ থেকে করা হয়, আর বাংলাদেশ যদি সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে দৃশ্যমানভাবে আরেকটু তৎপর হয় এবং এই জায়গাটি যদি দৃশ্যমান করে, ভারতের সঙ্গে যে সচিব পর্যায়ের বৈঠক, সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কটা একটা ভিন্ন মাত্রায় যেতে পারে। যাওয়ার একেবারে যে সম্ভাবনা নাই আমি সেটা বলছি না, কিন্তু এই যাওয়ার সম্ভাবনার জায়গাতে সবচেয়ে বড় বাধা হিসেবে দাঁড়িয়ে আছে শেখ হাসিনা। গণহত্যা করেছেন যিনি, যিনি রাতে ভোট করেছেন, যিনি জোর করে ক্ষমতায় থেকেছেন, যিনি স্বৈরাচার, যিনি ফ্যাসিস্ট। ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশ একটা ফ্যাসিস্টের পক্ষ নিয়ে গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে অবস্থান নেবে, এটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। দেখা যাক সামনের সময়টিতে কি হয়। তবে আমার পর্যবেক্ষণ যে সবচেয়ে বড় বাধা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে হাসিনা, এবং সেই হাসিনা বিষয়ে ভারতকে নির্মোহ হতে হবে। হাসিনার পক্ষ নিয়ে যদি বাংলাদেশ বিরোধী তৎপরতা বা বাংলাদেশ বিরোধী গণ গণমাধ্যমের প্রোপাগান্ডা বা বাংলাদেশের বর্তমান সরকার বিরোধী প্রোপাগান্ডা যদি অব্যাহত থাকে ভারতে, তাহলে সম্পর্কের উন্নয়ন হবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ যেমন সম্পর্কের উন্নয়ন চায়, ভারতও সম্পর্কের উন্নয়ন চায়। সেই সম্পর্কের উন্নয়ন চাইতে হলে আবারও বলে শেষ করি যে দুটি কাজ ভারতকে করতে হবে। এক নম্বর, গণমাধ্যমের প্রোপাগান্ডা বন্ধ করতে হবে, সত্য সংবাদ প্রকাশ করতে হবে। দুই নম্বর, শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী অপতৎপরতা চালাতে দেয়া থেকে বিরত রাখতে হবে। আর বাংলাদেশকে কি করতে হবে? বাংলাদেশকে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায় সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাগত জায়গাতে দৃশ্যমানভাবে আরও উদ্যোগ যে নেওয়া হয়েছে, নেওয়া হচ্ছে, সেটা আরও দৃশ্যমান করতে হবে। এবং কেউ যদি ছোটোখাটোভাবেও একটি মন্দিরে যদি একটি ঢিলও ছোড়ে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। ভারতীয়দের মন থেকে এই শঙ্কা দূর করতে হবে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নিপীড়ন চলছে। ভারতের প্রোপাগান্ডা ভয়াবহ, সেই সব প্রোপাগান্ডার কথা বলতে চাই না, কিন্তু দৃশ্যমান উদ্যোগ নিলে তাদের এই প্রোপাগান্ডা বন্ধ হয়ে যাবে। এটা সরকারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। দেখা যাক ভারত ভারত বাংলাদেশ।